সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি টমছম ব্রিজ বাজারের মাছ বাজারে আছি। এখানে মাছ বাজার থেকে বলছি, প্রচুর ক্রেতা বিক্রেতার ভিড়, ক্রেতার ভিড়, বিভিন্ন ধরনের ক্রেতা, বিভিন্ন ধরনের মাছ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের মাছের সমারোহ, ক্রেতার সমারোহ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে বিভিন্ন মাছ দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ। এখানে রুই মাছ দেখতে পাচ্ছি, এখানে কাতল মাছও দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ক্রেতার সমাহার, বিভিন্ন ধরনের ক্রেতা, বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের ক্রেতাদের শোরগোল শোনা যাচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ, এই টমছম ব্রিজ বাজারের মাছ বাজারে, টমছম ব্রিজের মাছ বাজারে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে আমরা মাছ দেখতে পাচ্ছি, এখানে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি, প্রচুর পাঙ্গাস মাছ, প্রচুর পাঙ্গাস মাছ, তেলাপিয়া, এগুলো পচা। হ্যাঁ, এখানে ছোট ছোট মাছ, ছোট ছোট শিং মাছ, বড় মোটামুটি বড় শিং মাছ। এখানে আমরা মাছ তেমন একটা নেই, আছে খুবই। এখানে কিছু মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এরপর এগুলা, এগুলা কি মাছ ভাই? ঘাস কাপ মাছ দেখা যাচ্ছে। এগুলা কই মাছ?
একদম কই মাছ।
এগুলা দেশি, এগুলা চাষের কই মাছ, বড় ধরনের কই মাছ। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে আশেপাশে গরুর গরুর বাজার, গরুর মাংসের দোকানও দেখতে পাচ্ছি, গরুর মাংসের দোকানও আছে, পাশাপাশি মুরগিও আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রুই মাছ, রুই মাছ দেখতে পাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি, প্রচুর ফাঙ্গাস মাছ, প্রচুর ক্রেতা বিক্রেতা, প্রচুর ক্রেতা বিক্রেতা, ফাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি, প্রচুর ফাঙ্গাসের মেলা, ফাঙ্গাস মাছের পরিমাণ প্রচুর বেশি, প্রচুর ক্রেতা, কিন্তু সেই তুলনায় মাছ কম। ক্রেতার তুলনায় সেখানে আসলে মাছ কম, ক্রেতা বেশি দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছের মেলা, প্রচুর পাঙ্গাস মাছ। হ্যাঁ, এখানে এখানে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি, ছোট মৃগেল মাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে প্রচুর ভিড়, ক্রেতাদের ভিড়। এখানে মুরগির বাজার, আশেপাশে খুবই কোলাহলপূর্ণ পরিবেশ, লোকজনের আনাগোনা, প্রচুর আনাগোনা। এখানে বিশাল একটা বিশাল অবস্থা। হ্যাঁ, এখানে মাছ দেখা যাচ্ছে, আমরা রুই মাছ দেখতে পাচ্ছি। আমরা এখানে এখানে অনেক মাছ দেখতে পাচ্ছি। এখানে কেনা বেচা হচ্ছে, বেচা কেনা হচ্ছে, এখানে মাছ বেচা কেনা হচ্ছে। এখানে বিশাল বিশাল ফাঙ্গাস মাছ লাফাচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ফাঙ্গাস মাছের সমারোহ, বেশিরভাগই ফাঙ্গাস। হ্যাঁ, এই যে এখানে ফাঙ্গাস দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখা যাচ্ছে। পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, পাঙ্গাস মাছের পরিমাণই বেশি। হ্যাঁ, পাঙ্গাস কত করে? দেড়শো টাকা কেজি। দেড়শো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিল্ডিং এর সত্তর বাদশা বাদশা।
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আর সব পাঙ্গাস মাছের মেলা বেশিরভাগ। এখানে রুই দেখা যাচ্ছে। রুই ভাই কত করে রুই মাছ? ফোর হান্ড্রেড টোয়েন্টি, চারশো বিশ। হুম, চারশো বিশ টাকা কেজি, দাম অনেকটা বেশি। এখানে সামুদ্রিক কিছু মাছ, বাইলা মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কই মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ, ঘাস কাপ দেখা যাচ্ছে, রুই মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি প্রচুর কেনা। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন এখানে রুই মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কোন এলাকার রুই মাছ? বরিশালের রুই মাছ। বরিশাল মাছ এখানে আসে।
রাজশাহী, বরিশাল এইসব জায়গা থেকে স্যার। আমার কই মাছ কুমিল্লার।
প্রচুর লোক ভিখারি দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের লোকের সমাহার এখানে, প্রচুর লোকের মেলা এখানে, প্রচুর লোক, প্রচুর লোক। আজকে প্রচুর ভিড়, আজকে শুক্রবার, এই জন্য ভিড় বেশি প্রচুর। এখানে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরেক ধরনের কর্মসংস্থান, লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তারা হচ্ছে এখানে মাছ কিনা হলে মাছ কাটাকাটি করতে হয়, তাহলে এখানে কাটাকাটি করলে, কাটাকাটি করে নিয়ে গেলে ঘরে আর কোনো ঝামেলা হয় না। এই জন্য লোকজন এখন ঝামেলা দূর করার জন্য এখন এখন দূর করার জন্য এখন সবাই কাটাছিড়া করে সমস্ত কিছু রেডিমেড সব কিছু কিছু নিয়ে যান। হ্যাঁ, সব নিয়ে যান। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মাছের কাটা কাটা হচ্ছে, মাছ কাটা হচ্ছে সুন্দর। ওদিকে দেখতে পাচ্ছেন আরও মাছ কাটা হচ্ছে সুন্দরভাবে। প্রচুর ভিড় আজকে, যেহেতু শুক্রবার জুম্মার দিন আজকে, এই জন্য লোকের ছুটির দিন, এই কারণে প্রচুর লোকের সমাগম, কিন্তু সে তুলনায় মাছ কম। হ্যাঁ, সুতরাং দেখা যাচ্ছে প্রচুর এখানে। এইটা হচ্ছে পিরানহা মাছ, আর এগুলো হচ্ছে এখানে কাটাকাটি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার সবজির দোকান, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সবজির দোকান। এখানে আরেকটা শাখা প্রশাখা, মাঝখানে এবার ওদিকে সবজির বাগান, সবজির দোকান ছিল, আবার মাঝখানে ছিল মাছের দোকান, এখন আবার সবজির দোকান। প্রচুর সবজি আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে, পশ্চিম সাইডে, টমছম ব্রিজের পশ্চিম সাইডে এখানে প্রচুর সবজির দোকান। এখানে হাসপাতাল দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের হাসপাতাল, এখানে বিভিন্ন ধরনের ক্রেতা বিক্রেতা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে বিভিন্ন সবজি দেখা যাচ্ছে, ফ্রেশ সবজি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর সবজি দেখা যাচ্ছে। এখানে জেলা কুমিল্লা জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র দেখা যাচ্ছে, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র কুমিল্লা, এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের।